আমি ডাক্তার সঞ্জয় সিনহা, আমি হাঁটু ও অর্থোপেডিক বিশেষজ্ঞ সার্জন। সবাই হাঁটুর ক্ষয় হলে মনে করে যে এর আসলে রিপ্লেসমেন্ট সার্জারি প্রয়োজন। আসলে সব ক্ষয়তে আপনি রিপ্লেসমেন্ট সার্জারির প্রয়োজন পড়ে না। কোন কোন ক্ষয়তে রিপ্লেসমেন্ট সার্জারির প্রয়োজন পড়ে না, এই বিষয়টি আমি একটি উদাহরণ দিয়ে আপনাকে আসলে আজকে একটু বোঝানোর চেষ্টা করব। একটি রুগী আমার কাছে এসেছিল 2017 সালে। 2017 সালে রুগীটিকে যখন আমি দেখি তখন হাঁটুর তার ক্ষয় ছিল। সেই ক্ষয়টি ছিল হচ্ছে গ্রেড 2 পর্যন্ত তার ক্ষয় ছিল। আমরা হাঁটুর যে ক্ষয়, সেই ক্ষয়ের গ্রেডিং করি গ্রেড 1, গ্রেড 2, গ্রেড 3 এবং গ্রেড 4। তো হাঁটুর তার যে ক্ষয়টি ছিল সেই ক্ষয়টি ছিল গ্রেড 2 পর্যন্ত, গ্রেড 2 থেকে একটু বেশি হয়তো। যখন সে আসলো তখন তার ওজন ছিল অনেক বেশি, ওজন প্রায় 86 কেজির মতো ছিল এবং তার হাঁটুতে গ্রেড 2 ইনজুরি ছিল। তার হাঁটুতে অসম্ভব ব্যথা ছিল। সে বারবার বলছিল আমাকে রিপ্লেসমেন্ট সার্জারির কথা বলা হয়েছে হাঁটুর, আমি এখন কি করব? তো আমি বললাম যে আপনার রিপ্লেসমেন্ট সার্জারি প্রয়োজন হলে তো অবশ্যই আপনাকে করতে হবে। তখন মহিলাটি বলল যে আমি আসলে ভয় পাচ্ছি রিপ্লেসমেন্ট সার্জারি। তো একটা বিষয় হচ্ছে ডাক্তারকে আপনি যতক্ষণ পর্যন্ত পারমিশন না দিবেন ডাক্তার আসলে সার্জারিতে যেতে পারে না। আমি আপনার কাছে এসেছি, আপনার কোনো অল্টারনেটিভ আছে কিনা? তা আমি বললাম যে রিপ্লেসমেন্ট সার্জারি আপনার প্রয়োজন আছে, কথাটি সত্য, কিন্তু অল্টারনেট যদি বলেন তাহলে এটা দীর্ঘমেয়াদী, আপনি কি সেই পদ্ধতিতে আপনি যেতে রাজি কিনা, তারপরেও হবে কিনা আমি নিশ্চিত না, আপনি চেষ্টা করে দেখতে পারেন। মহিলাটি বললো যে চেষ্টাই হোক আমি আসলে করব। তা আমি তাকে বললাম যে আচ্ছা ঠিক আছে, আপনার এখন ওজন আছে 86 কেজি, মহিলাটি 5 ফিট 2 অথবা 3 ইঞ্চি হবে, তো আপনি ওজনটি কমাতে শুরু করেন। তো মহিলাটি প্রায় 2-2.5 বছরে মহিলাটি প্রায় 20 কেজি ওজন কমিয়ে ফেলেছিল, 66 কেজি নিয়ে এসেছিল। এরপরও মহিলাটি ওজন কমিয়েছে। তো 2025 সাল পর্যন্ত মহিলাকে দেখা হয়, তো এখনো পর্যন্ত মহিলাটি সার্জারিতে যায়নি। তা আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম 2017 আর হচ্ছে 2025, এই যে মাঝখানে যে সময়টা, আগে কি অবস্থায় ছিলেন, এখন কি অবস্থায় আছেন? বলে যে আমি আগে যে অবস্থায় ছিলাম এখন আমার ব্যথা অনেক কম, আমি আগে যে কাজকর্ম করতে পারতাম তার থেকে এখন আমি বেশি কাজ করতে পারছি। আপনার কি মনে হয় এখন আপনার সার্জারি করলে আপনি ভালো থাকবেন? বলে যে না, আমি আর কিছুদিন দেখতে চাই। তা আমি বললাম যে হ্যাঁ, আপনার কাছ থেকে এই কথাটি শোনার জন্যই আসলে আমরা এই দীর্ঘ 8 বছর আপনার সাথে আমরা একই সাথে আছি। আপনার মতামত অনুযায়ী আমরা চেষ্টা করেছি যে আপনার হাঁটুতে রিপ্লেসমেন্ট সার্জারি আমরা করব না। তো যদি আপনি এই অবস্থায় থাকতে পারেন এবং আপনার এই ব্যথা সহনশীল অবস্থায় থাকে, স্বাভাবিক কাজকর্ম করতে পারেন, তাহলে আসলে আমরা রিপ্লেসমেন্ট সার্জারিতে যাব না, আপনি এইভাবে থাকতে পারেন। তো আমরা চেষ্টা করি, আমরা যারা orthopedic surgeon, আপনি যতক্ষণ পর্যন্ত আপনাকে ব্যথা কমিয়ে ন্যাচারালি আপনাকে ভালো রাখা যায় সেই পর্যায় পর্যন্ত আমরা কিন্তু আপনাকে চেষ্টা করি যে আপনি সেই পর্যায় পর্যন্ত থাকেন। কিন্তু যখন আপনাদের ব্যথা অসহ্য হয় অথবা হাঁটু বেঁকে গিয়ে থাকে অথবা গ্রেড 3 গ্রেড 4-এ চলে যায়, তখন আসলে আমাদের হাতে অপশন থাকে না। তো এই কথাটির মেসেজের মাধ্যমে আমি আপনাকে জানাতে চাচ্ছি যেটা, যে সব ক্ষয়তেই আপনি রিপ্লেসমেন্ট সার্জারির প্রয়োজন নয়। আপনি যদি ডাক্তারকে একটু সহযোগিতা করেন, কিছু কিছু ক্ষেত্রেই বা অনেক ক্ষেত্রেই আপনাকে রিপ্লেসমেন্ট সার্জারির বাইরে রেখেও আপনার স্বাভাবিক জীবনযাপন এবং ব্যথামুক্ত, কিছুটা ব্যথামুক্ত জীবনযাপন আপনাকে প্রদান করা সম্ভব। তো সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।